জন্মলাভ করে আর রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশশো তিপ্পান্ন সালে জন্মলাভ করে। এই বিশ্ববিদ্যালয়কে সারা বাংলাদেশের মানুষ চেনে। এটি অন্যদের অন্যদের জন্য একটি একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। আর ব্যক্তিগত আমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, তেমনি একটি আবেগ। সুতরাং আবেগ এবং শিক্ষা প্রতিষ্ঠান দুটিকে সংযুক্ত করে বিশ্ববিদ্যালয়ের এই সবুজ চত্বরে আমি যখনই আসি তখনই দুটো জিনিসই আমার মধ্যে ক্রিয়া করে, আজকেও তাই। এর মধ্যে আরো বিশেষ বিশেষ স্থানগুলো রয়েছে, যেমন আমার নিজের ডিপার্টমেন্ট জিওগ্রাফি। প্রথমেই এখানে ছাত্ররা আমাকে নিয়ে গিয়েছিলেন ভূগোল বিভাগে। এখন বোধহয় ভূগোল এবং পরিবেশ বলে, আমাদের সময় শুধু ভূগোল ছিল। সেই বিল্ডিং, সেই ক্লাসরুম, সেই সমস্ত ল্যাবরেটরি এখনো তাই রয়েছে, চেয়ারম্যানের রুম তাই রয়েছে। পঁয়ত্রিশ বছর পর এই বিশ্ববিদ্যালয়ে এর মাঝে দু একবার এসেছি, কিন্তু মানে আজকে যেভাবে আসাটা, সে আসাটা প্রায় আমি বলবো পঁয়ত্রিশ বছর পর, অর্থাৎ ভূগোল বিভাগ ছেড়ে যাওয়া এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং ছাত্র রাজনীতি ছেড়ে যাওয়া পঁয়ত্রিশ বছর আমার হয়ে গেল। ছাত্র বন্ধুরা, এই কারণেই আমি বলেছি এটি আবেগের একটি জায়গা। আর আমি বলবো অনেক কিছু হয়েছে, রাষ্ট্র নির্বাচন হয়েছে, বিশ্ববিদ্যালয়ে একটা সহাবস্থান তৈরি হয়েছে, যেটি ষোলো সতেরো বছর ফ্যাসিবাদের কারণে সেই অবস্থানটুকু ছিল না। হলগুলোতে কোনো সহাবস্থান ছিল না, ক্যাম্পাসে কোনো সহাবস্থান ছিল না। ফ্যাসিবাদ যেখানে জন্ম লাভ করে এবং যেখানে বিকাশ লাভ করে, সেখানে কোথাও কোনো স্থান গণতন্ত্রের ন্যূনতম জায়গা সেখানে থাকে না। থাকে না বলেও ফ্যাসিবাদের যে বিষাক্ত ছোবল, সেই ছোবলে যেমন নির্বাচন কমিশন, গণতন্ত্র, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সংবাদপত্র, মত প্রকাশের স্বাধীনতা, সব সব প্রতিষ্ঠান যখন আক্রান্ত হয় তখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হয়। তারপরেও অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয় যে পঞ্চাশের দশক, ষাটের দশকে আপনার ল্যাটিন আমেরিকার অনেক দেশে আপনার একদলীয় এক নায়কতান্ত্রিক শাসন ছিল। সেসব দেশে ছাত্ররা অনেক সংগ্রাম করেছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে স্বায়ত্ত শাসন, সেইখানে অত বড় ডিক্টেটর এক নয়া করেও হাত দেয়নি, কিন্তু শেখ হাসিনার এটা তো একদম মানে এক নায়কোচিত শাসন নয়, এক নায়কোচিত শাসন তো বটে, এর এর চাইতেও সর্বোচ্চ খারাপ যে শাসন সেটা হচ্ছে ফ্যাসিবাদী শাসন, সেটাই কায়েম করেছিল শেখ হাসিনা বলেই ক্যাম্পাসে কোনো সহাবস্থান ছিল না। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নির্বিঘ্নে কাজ করতে পারেনি, তার সতীর্থদের সাথে অন্তরঙ্গ কথা বলতে পারেনি, কোথাও আড্ডা দিতে পারেনি, ক্লাস রুমে নির্বিঘ্নে যেতে পারেনি, লাইব্রেরিগুলোতে তার উচ্চতর প্রস্তুতির জন্য, পাঠের জন্য সেখানে যেতে পারেনি, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় যেতে পারেনি। সেই পরিস্থিতি পনেরো ষোলো বছর ছাত্রদলকে অতিক্রম করতে হয়েছে। তারপর আমি বলবো বলবো যে হতাশার কিছু নেই। আমি আপনাদেরকে বলি যে উনিশশো উনআশি সালের মার্চে হবিবুর রহমান হলে একটি কক্ষে, কত নম্বর আমার মনে নেই, সেখানে ছাত্রদল প্রথম গঠন করা, আহ্বান করা, গঠন করে তারপর থেকে হাঁটি হাঁটি পা পা তার একটা সদস্য হয়েছিলাম। সদস্য হওয়ার পর কয়েকদিনের মধ্যে ফুল ফ্লেজেড কমিটি হলো, মেহবুবুল ইসলাম জুয়েল প্রেসিডেন্ট এবং নওশাদ সেক্রেটারি, আমি হলাম প্রচার সম্পাদক। এই হচ্ছে আমার জীবনের রাজনীতি, ছাত্র রাজনীতি থেকে আমার পথ চলা শুরু হল। কিন্তু এই কারণে বিশ্ববিদ্যালয়কে ভোলা যায় না। কিন্তু সেদিন যেটি তৈরি হলো তখন জিয়াউর রহমান ক্ষমতায়, ক্ষমতায় থাকলে অনেক লোকজন এসে যোগ দেয়, কিন্তু ক্ষমতা চলে গেলে আর কেউ থাকে না। সেখানে আমরাও সেই সময়টা দেখলাম, আমরা ছাত্রদল গঠন করলাম বটে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন একাশি সালের তিরিশে মে, আর বিরাশি সালের চব্বিশে মার্চ হোসেন মোহাম্মদ এরশাদ আবারও শেখ মুজিবের মতো গণতন্ত্র হত্যা করে, সামরিক আইন জারি করে সমস্ত দল এবং গণতন্ত্রকে হত্যা করে তিনি ক্ষমতা আসেন। সবকিছু বন্ধ। আকারে ইঙ্গিতে শেখ এরশাদের বিরুদ্ধে কথা বললে পরেও সাত বছরের জেল থেকে শুরু করে চোদ্দ বছরের জেল। এটা হলো ফরমান জারি করে, সামরিক ফরমান জারি করে হোসেন মোহাম্মদ এরশাদ এই এই বিধি ব্যবস্থা চালু করলেন। যাই হোক, ছাত্রদেরকে দমিয়ে রাখতে পারে না। আমার মনে আছে এই সামরিক আইনের মধ্যেও বিরাশি সালের ষোলোই ডিসেম্বর যখন আমরা পালন করছি, আমি বিভিন্ন হল খুঁজে খুঁজে মাত্র একজন লোককে পেয়েছিলাম, তার নাম জাহাঙ্গীর। বোধহয় সে চাঁপাইনবাবগঞ্জ বা কোথাও কোনো কলেজে শিক্ষকতা করেছেন পরবর্তীতে। এই একজন লোককে আমি মাত্র দুইজন আমরা শহীদ মিনারে ফুল দিলাম বিজয় দিবস। এরপর সম্পূর্ণ ইতিহাস, আবারও নতুন করে পথ চলা শুরু হল সামরিক আইনের।
সামরিক আইন আমরা প্রথম ভাঙলাম এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। মাত্র বারো থেকে তেরো জন ছেলে আমরা আমতলার এদিক দিয়ে মিছিল করে সামরিক আইনের বিরুদ্ধে আমরা মিছিল করে মুহূর্তের মধ্যে আমরা চলে গেলাম, ঝটিকা মিছিল দিলাম। এরপরে বিশ্ববিদ্যালয়ের আমতলা, জামতলা, তারপরে প্রশাসনিক ভবনের পশ্চিম পার্শ্ব, চারিদিকে এসে পুলিশ ভরে গেল। আমরা আত্মগোপনে চলে গেলাম দুই দিন, আবার আস্তে আস্তে বের হলাম। এইভাবে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে সামরিক আইন মানে সামরিক আইন ভঙ্গ করে ছাত্রদল এবং অন্যান্য ছাত্র সংগঠন তারা বেরিয়েছে, ওখানে পুলিশের সাথে একটা সংঘাত হয়। ওটা দেখার পরপরই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় করলাম এবং ছাত্রদলই প্রথম। এই যে আমাদের সেদিনের নির্ভীক পথ চলা, নির্ভীক যাত্রা, এটাই পরবর্তীতে একটা অদম্য শক্তিতে পরিণত হয়ে বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল যেমন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় নয়, ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় এক নম্বর সংগঠনে পরিণত হয় উনিশশো নব্বই সালের মধ্যে। এটা ভাবাই যেত না। আশি সালের রাষ্ট্র নির্বাচনে আমরা একটি সিটও পাই, জওয়াহরে শুধু ভিপি পেয়েছি, কিন্তু আমরা নব্বইয়ের মধ্যে এসে শুধু আমরা ইয়ে করেছি, কি বলে যে অনেক সময় সংঘাত হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে কথাবার্তা বলে আবার ক্যাম্পাসে ফিরে এসেছি, ক্যাম্পাস খালি। তখন শক্তিশালী সংগঠন বিপ্লবী ছাত্র মৈত্রী, নাম শুনেছে? ছাত্র মৈত্রী নামে একটা সংগঠন ছিল, ও সেই সময় খুব শক্তিশালী সংগঠন, এবং তাদের সাথে জাসদ এবং অন্যান্য বামপন্থী সংগঠন মিলে আমাদের সাথে প্রায় সংঘাত হতো। কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন আবার আমরা একসাথে করতাম। আমরা শান্তি এবং সহাবস্থানের পথ ধরে আস্তে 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 করে গোটা এরশাদের আমল আমরা কাজ করেছি এবং সহযোগিতা এবং প্রত্যেকের প্রতি সহমর্মিতার মধ্যে দিয়ে আমরা রাজশাহীতে ভিপি পদ পেলাম এবং কয়েকটি হল আমরা পেয়ে গেলাম। এটা হলো এই কারণেই যে আমরা ছাত্রদের সাথে যেভাবে মিশেছি এবং এরশাদ বিরোধী সংগ্রামে আমাদের যে এরশাদ বিরোধী সংগ্রামে আমাদের যে অংশগ্রহণ, ছাত্রদল যেখানে একটা সংগ্রামী ভূমিকা পালন করেছে, রক্তাক্ত বুলেট বরণ করে তারা ক্যাম্পাসে অবস্থান গ্রহণ করেছে, এই কারণে সাধারণ ছাত্ররা আমাদেরকে গ্রহণ করতে শুরু করে। এর পরবর্তী পর্যায়ে যদি ছাত্র রাজনীতি যে মানে ধারাবাহিকতা, এটা যদি অব্যাহত থাকতো, তাহলে ছাত্রদল মানে পরবর্তী পর্যায়ে আরো ভালো, উত্তর উত্তর আরো ভালো দিকে এগোতো। যাই হোক, এখন একটু ভিন্ন পরিস্থিতি। ষোলো বছর ফ্যাসিবাদী শাসনের পরে মোটামুটিভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা একটা সহাবস্থান দেখতে পাচ্ছি। এই সহাবস্থান ধরে রাখা, কমপক্ষে ইউনিভার্সিটির ভিতরে যদি একটি গণতান্ত্রিক আবহাওয়া থাকে, গণতান্ত্রিক পরিবেশ থাকে, তাহলে যারা ভালো রাজনীতি করতে চায়, যারা শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে চায়, শিক্ষা এবং রাজনৈতিক চর্চা এই দুটাকে অব্যাহত রাখার একটা প্রচেষ্টা তাদের মধ্যে থাকবে, সেই সংগঠনটি বিকাশ লাভ করবে। ছাত্র রাজনীতি তো শুধুমাত্র জাতীয় রাজনীতি তো তারা বুঝবে, অংশগ্রহণ করবে, কিন্তু কথা হলো তাদের মূল দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট হচ্ছে জ্ঞান চর্চা করা। সেই জ্ঞান চর্চার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশ নিশ্চিত করা হচ্ছে ছাত্র সংগঠনগুলির দায়িত্ব, এবং যারা মানে ইলেক্টেড প্রতিনিধি হবেন তাদেরও সেই দায়িত্ব। এই দায়িত্ব পালন না করলে বিশ্ববিদ্যালয়ের যে সংজ্ঞা, সেই সংজ্ঞার মধ্যে পড়বে না। তখনই দেখা যাবে যে নানা ধরনের মানে শিক্ষা বহির্ভূত কর্মকাণ্ড শুরু হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সংজ্ঞা ইয়ে কি, সংজ্ঞা কি, সেটা হচ্ছে freedom of learning, freedom of speech তো থাকবে, freedom of learning, freedom of research, freedom of academic tone, যার উদ্দেশ্য হচ্ছে টু কমিউনিকেট the truth. সত্যের সন্ধানের জন্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হতে হবে গবেষণার স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। এটা একজন বিখ্যাত শিক্ষাবিদ এই সংজ্ঞাটি বলেছে। সেই সংজ্ঞা দ্বারা যদি আমরা বিশ্লেষণ করতে চাই বিশ্ববিদ্যালয়, তাহলে আমাদেরকে সেই জায়গায় বিশ্বপরিণতি হতে হবে যে জায়গায়।